মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীন আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর এবং জেলা প্রশাসকের উদ্যোগে আমাদের এই পবিত্র রমজান উপলক্ষে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা মানে সবসময় আপনার মাংস এবং ডিম ক্রয় করতে পারে না, তাদের জন্য এই রমজান উপলক্ষে আমরা ন্যায্য মূল্যে বিক্রি করার উদ্যোগ নিয়েছি। সেখানে জেলা প্রশাসকের মাধ্যমে আমরা এখানে অর্থ মানে যে ভর্তুকি সেটার ব্যবস্থা করা হয়েছে। বাজার মূল্যের চাইতে আমরা কম মূল্যে এখানে সাধারণ মানুষকে বিক্রি করার উদ্যোগ নিয়েছি। এবং আমাদের এখানে টার্গেট হলো আমরা প্রতিদিন কমপক্ষে 1000 থেকে 1200 লোকের মাঝখানে আমরা 1 কেজি করে মাংস বিতরণ করব 650 টাকা দর, এবং প্রতিজন খামার গ্রহীতা এক ডজন করে ডিম ক্রয় করতে পারবে এবং সেটার মূল্য আমরা 110 টাকা করে ধরেছি, বাজার মূল্যের চাইতে কম দরে।
কি কি বারে এগুলো?
এটা আমরা প্রতি মঙ্গলবার এবং বুধবার এই রমজান উপলক্ষে থাকবে এবং আমরা রমজানের শেষ পর্যায়ে যদি মানুষের চাহিদা আরও বেশি থাকে সেটা আমরা আরও বেশি দিন আরও বাড়াবো।